আপনার নাম আমার নাম মহম্মদ পারভেজ মাশ আল্লাহ সুন্দর নাম আপনার জন্য প্রশ্ন হচ্ছে পাঁচ ওক্ত নামাজ ফরজ হওয়ার আগে কি কোনো নামাজ ছিল হ্যাঁ ছিল শিওর হ্যাঁ কত রাখা ছিল বা কিভাবে পড়তো সেটা বলতে পারবেন আর রাখার তো তোর ডিটেলস জানিনা বাধ্য হচ্ছে ছিল এটা জানি কখন কখন পড়তো সেটা ওখানে তো মানে আগে যে হচ্ছে আপনার নামাজের মানে টাইমটা ছিল মানে লেন্দি অনেক বেশি তো পরে যে হচ্ছে অনেক বেশি হওয়ার কারণে আমাদের যে নবী ফজরত মহম্মদ সাল্লাহু ইসাল্লাম তখন হচ্ছে যে সময়টা কমানো হয়েছে আচ্ছা আচ্ছা জানাস হচ্ছে আমাদের নামাজ পাঁচ হাজার তো ফরজ হওয়ার আগে অবশ্য নামাজ ছিল সেটা হচ্ছে সকাল এবং সন্ধ্যায় দুই রাখাত করে নামাজ ছিল ঠিক আছে প্রসিদ্ধ হাদিসে আছে যে দুই রাখা ছিল সন্ধ্যায় তিনি সঠিক উত্তর দিয়েছেন আমার পক্ষ থেকে ছোট্ট একটি হাদিস